মানুষরা ইমানের দাবি করে, নিজেকে ইমানদার বলে দাবি করে যে আমি ইমানদার। আপনি একজন মুসলমানের কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি ইমানদার, আপনি কি মমিন? হ্যাঁ, সে বলবে যে আমি ইমানদার, আমি মমিন। আমার ভাইরা, মুসলমান ঘরে জন্ম নিলেই কিন্তু ইমানদার আর মমিন হওয়া যায় না। দাবি করলেই ইমানদার আর মমিন হওয়া যায় না, দাবি করার নাম ইমানদার না। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার আট নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা বলছেন, মানুষরা দাবি করবে আল্লাহর উপরে ঈমান এনেছি, পরকালীন দিবসের উপরে ঈমান এনেছি, কিয়ামত দিবসের উপরে ঈমান এনেছি, এ কথা মানুষেরা দাবি করবে। কিন্তু আল্লাহ বলছেন না, দাবি করলেই ঈমানদার হওয়া যায় না, দাবি করলেই মুত্তাকি পরহেজগার হওয়া যায় না। আমার ভাইরা, ইমানের দাবি করলে ইমানদার হওয়া যায় না, মুমিন দাবি করলে মুমিন হওয়া যায় না, মুত্তাকি হওয়া যায় না। আল্লাহ তাআলা বলছেন ইমানের দাবিতে কারা সত্যবাদী। আল্লাহ তাআলা সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন ইমানের দাবিতে কারা সত্যবাদী। মহান আল্লাহ তাআলা বলছেন সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে কয়েকটি গুণ যাদের ভিতরে আছে তারা ইমানের দাবিতে সত্যবাদী। এই কয়েকটি গুণ যদি তাদের ভিতরে থাকে, এক নম্বর গুণ হলো মহান আল্লাহ তাআলা চমৎকার করে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলছেন ইমানের দাবিতে কারা সত্যবাদী, কারা নিজেকে সত্যবাদী ইমানদার বলে দাবি করতে পারে, এই কয়েকটি গুণ যাদের ভিতরে আছে। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু, যারা এক নম্বরে যারা আমার উপরে ঈমান আনবে, যারা আল্লাহর উপরে ঈমান আনবে, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপরে তারা বিশ্বাস স্থাপন করবে, অদৃশ্য আল্লাহ তাআলাকে ভয় করবে, সর্ব জায়গায় সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করে চলবে। আর আল্লাহ তাআলা যেই কিতাব আমাদেরকে দিয়েছেন এই কিতাবের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করে যারা চলবে, আল্লাহ বলছেন ইমানের দাবিতে এক নম্বরে তারাই সত্যবাদী।
সুবহানাল্লাহ। ইমানের দাবিতে তারাই সত্যবাদী যারা পরিপূর্ণ পূর্ণাঙ্গ রূপে একমাত্র আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে, একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে অন্য কাউকে আর শরীক করবে না, তারাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। সুবহানাল্লাহ। পড়ে আমার ভাইরা, কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ বলছেন, বান্দা আমার উপরে ঈমান আনো, আমাকে বিশ্বাস করো। আর দুই নম্বরে আমার রাসূলের উপরে ঈমান আনো, রাসূলকে বিশ্বাস করো। যে জায়গায় আল্লাহ ঈমানের কথা বলেছেন ওই জায়গায় আল্লাহ রাসূলের কথাও বলেছেন, আবার ওই জায়গায় কিতাবের কথাও বলেছেন। সুতরাং ইমানদারও তো তারাই দাবি করতে পারে যারা পূর্ণাঙ্গ রূপে আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করে, পরিপূর্ণ যারা কিতাব মেনে যারা জীবনযাপন করে, তারাই তো নিজেদেরকে ইমানদার বলে দাবি করে। আমার ভাইরা, আমরা নামাজ পড়তে এসেছি, এটা আল্লাহর দেওয়া বিধান। আমরা রোজা রাখি, এটাও আল্লাহর দেওয়া বিধান। আবার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা হজে যাই, এটাও তো আল্লাহ তাআলার দেওয়া বিধান। সুতরাং আল্লাহ তাআলা শুধু এই বিধানগুলো দিয়ে সীমাবদ্ধ রাখে নাই, জীবনের সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরিপূর্ণ ঈমান আনতে হবে, সে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকতে হবে। একটা মানবেন আর একটা মানবেন না তা হবে না। একটার উপরে বিশ্বাস স্থাপন করবেন আর একটার উপরে বিশ্বাস স্থাপন করার করবেন না, এটার নাম তো ইমান না। ইমানের দাবিতে তারাই তো সত্যবাদী যারা পূর্ণাঙ্গ রূপে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করবে। সুবহানাল্লাহ। ইমানের দাবিতে তারাই সত্যবাদী যারা আমার আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করবে। দুই নম্বরে মহান আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। দুই নম্বরে যারা আমার রাসূলের উপরে যারা বিশ্বাস স্থাপন করবে, আমার রাসূলের উপরে যারা ঈমান আনবে, রাসূলকে যারা বিশ্বাস করবে, রাসূলকে যারা মহব্বত করবে। আমার ভাইরা, আল্লাহ যেখানে ঈমানের কথা বলেছেন ওই জায়গায় আল্লাহ তার রাসূলের কথা বলেছেন। মহান আল্লাহ তাআলা সূরা নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতেও মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাব। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা এই জায়গায় ঈমান আনার কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমান আনো আর আল্লাহর প্রতি আর রাসূলের প্রতি তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো। আর রাসূলের উপরে আমি যা নাজিল করেছি, যেই কিতাব আমি নাজিল করেছি, ওর উপরেই তোমরা বিশ্বাস স্থাপন করো। আল্লাহ তাআলা যেই জায়গায় ঈমানের কথা বলেছেন, ওই জায়গায় রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করার কথা আল্লাহ বলেছেন। আর একটা জায়গায় মহান আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত পঁচাশি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তোমরা ঈমান আনো, রাসূলের উপরে যা নাজিল করা হয়েছে ওই কিতাবের উপরে তোমরা ঈমান আনো। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহকেও বিশ্বাস করতে হবে, রাসূলকেও বিশ্বাস করতে হবে, রাসূলের উপরে ঈমান আনতে হবে। আর জীবনের সব থেকে সর্ব থেকে সব থেকে নিজের জীবনের চাইতেও আল্লাহ, আল্লাহর রাসূলকে সব থেকে বেশি ভালোবাসা লাগবে। আপনি মুখে বলেন যে আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি, জীবনের সবটুকু দিয়ে আমি রাসূলকে ভালোবাসি, কিন্তু রাসূলকে আপনি নেতা হিসেবে মানেন না, রাসূলের আদর্শ আপনি মানেন না, ওটার নাম কিন্তু ভালোবাসা না, ঠিক কি না? ওটার নাম কিন্তু ভালোবাসা না। ভালোবাসলে সেটা আপনাকে প্রকাশ করতে হবে, রাসূলের আদর্শ দিয়ে, সুন্নাহ দিয়ে এটা প্রকাশ করতে হবে। আমার ভাইয়েরা, রাসূলের আদর্শ সুন্নাহ সব জায়গায় রয়েছে। আপনি যদি একজন আদর্শবান শিক্ষক হতে চান, আমার রাসূলের দিকে তাকান। আপনি যদি আদর্শ একজন রাষ্ট্রনায়ক হতে চান, আপনি আমার রাসূলের দিকে তাকান। আপনি একজন আদর্শবান মানুষ হতে চাইলে আপনি আমার রাসূলের দিকে তাকান। আপনি একজন আদর্শবান ব্যবসায়ী হতে হতে চাইলে আপনি আমার রাসূলের দিকে তাকান। আপনি যদি আদর্শবান পিতা হতে চান, আমার রাসূলের দিকে তাকান। আপনি যদি আদর্শবান স্বামী হতে চান, আমার রাসূলের দিকে তাকান। আমার রাসূল সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আমার রাসূল আদর্শ শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে। এজন্য মহান আল্লাহ তাআলা আমার রাসূলকে আমাদের জন্য আদর্শ হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার রাসূলকে তোমাদের জন্য উত্তম আদর্শ করে আমি আল্লাহ পাঠিয়েছি। সুবহানাল্লাহ। সুতরাং ইমানের দাবিতে তো তারাই সত্যবাদী যারা এক নম্বরে যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে ঈমান আনে, আর দুই নম্বরে যারা রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করে, আর তিন নম্বরে মহান আল্লাহ তাআলা বলছেন ইমানের দাবি তো তারাই সত্যবাদী, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু, যারা এই ব্যাপারে আর কোনো সন্দেহ রাখে না। সুবহানাল্লাহ। যারা এই ব্যাপারে আর সন্দেহ রাখে না, আল্লাহ আল্লাহর রাসূলের ব্যাপারে আর কোনো সন্দেহ রাখে না, যে কিতাব আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই ব্যাপারে আর কোনো সন্দেহ রাখে না, তারাই তো ইমানের দাবিতে সত্যবাদী। আমার ভাইরা, ইসলাম যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে এই সমাজে শান্তি ফিরে আসবে, অশান্তি আর থাকবে না। কিন্তু কেউ যদি মনে করে ইসলাম কায়েম হয়ে গেলে টুপিওয়ালাদের হাতে ক্ষমতা চলে আসলে মানুষ তার অধিকার হারিয়ে ফেলবে, নারীরা তার অধিকার হারিয়ে ফেলবে, এই রকম বিশ্বাস যারা করবে, এই রকমটা যারা মনে করবে, তাদের ইমান থাকে না। তারা যতই নামাজ পড়ুক আর রোজা করুক, ইমানের দাবি করুক, কিন্তু তারা ইমানের দাবিতে সত্যবাদী না। বিশ্বাস করতে হবে কোনো প্রকার আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি, কিতাবের প্রতি কোনো প্রকার সন্দেহ রাখা যাবে না, রাখাই যাবে না। আল্লাহ তাআলা কিতাবের শুরুতেই তো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আমি এমন একটি কিতাব আমি দিয়েছি যেই কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত নাই। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং ইমানের দাবিতে তারাই সত্যবাদী যারা আল্লাহর উপরে ঈমান আনবে, রাসূলের উপরে ঈমান আনবে, আর এই ব্যাপারে তারা কোনো সন্দেহ রাখবে না, তারাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। আমার ভাইরা, আল্লাহ তাআলা চার নম্বরে বলছেন ইমানের দাবিতে কারা সত্যবাদী, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। চার নম্বরে যারা জান আর মাল দিয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা জান আর মাল দিয়ে যারা লড়াই করে যায়, যেই জায়গায় জান দরকার ওই জায়গায় জান দিয়া দেয়, আর যেই জায়গায় মালের দরকার ওই জায়গায় মাল ব্যয় করে দেয়। আমার ভাইরা, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য জান আর মাল দিয়ে যারা জিহাদ করে, আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুস সাদিকুন, এই গুণগুলো যাদের ভিতরে থাকবে তারাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যারা ইমানদার হয় তাদের জীবনের সংগ্রাম হলো আল্লাহর পথে। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যারা ইমানদার হয় তাদের জীবনের সব কিছু হয় আল্লাহর জন্য। সুবহানাল্লাহ পড়েন। তাদের জীবনের সব কিছু হয় আল্লাহর জন্য। তাদের চলা, তাদের ফিরা, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের দান, তাদের জিহাদ সব কিছু হয় আল্লাহর জন্য। আর যারা কুফরি করে তাদের সব কিছু হয় তাগুতের জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এজন্য জিহাদ করতে হবে জান আর মাল দিয়ে, কারণ এই জান আর মাল আমার আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এই জান আর মাল আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়েছেন। আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর কাছেই তো তারাই তো মর্যাদাবান যারা ঈমান এনেছে আর জান আর মাল দিয়ে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, তারাই তো আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ পড়েন। তারাই তো আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ যারা জান আর মাল দিয়ে যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করতে চায়, তারাই তো হলো আল্লাহর কাছে সবচাইতে মর্যাদা সম্পন্ন। আমার ভাইরা, জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে। আর জান আর মাল আমার আল্লাহ আমার কাছ থেকে ক্রয় করে নিয়েছেন, বিনিময়ে আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন। মহান আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা বলছেন, ইমানদারের কাছ থেকে আমি আল্লাহ জান আর মালকে ক্রয় করে নিয়েছি, আর বিনিময়ে আমি আল্লাহ বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়েছি। এজন্য আমার ভাইরা, ইমানদার যারা হয়, মুমিন বান্দা যারা হয়, তারা জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করে। কারণ তারা জানি আমার জান আর মাল তো আমার না, আমার জানটাও আমার না, আমার সম্পদও আমার না, সব কিছু আমি বিক্রি করে দিয়েছি, আর বিনিময়ে আমি আল্লাহ আর বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে জান্নাতটা নিয়ে নিয়েছি। এই জন্য তারা জীবনের সর্বটুক দিয়ে, সর্বোচ্চ দিয়ে, জান আর মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করে। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইরা, এজন্য ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না। আল্লাহ বলছেন ইমানের দাবিতে তারাই তো সত্যবাদী যাদের ভিতরে এই চারটি গুণ যাদের ভিতরে থাকবে তারাই হলো ইমানের সত্যবাদী।
এক নম্বর হলো যারা প্রকৃত আল্লাহর উপরে ঈমান আনবে, আর দুই নম্বরে যারা যারা রাসূলের উপরে ঈমান আনবে, রাসূলকে বিশ্বাস করবে, রাসূলের আদর্শ মোতাবেক জীবনযাপন করবে, আর তিন নম্বরে এই ব্যাপারে তারা কোনো সন্দেহ পোষণ করবে না, আর চার নম্বরে যারা জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো ইমানের দাবিতে সত্যবাদী। এজন্য আমার ভাইরা, ইমানদার দাবি করলে ইমানদার হওয়া যায় না, এই গুণগুলো আমার আপনার ভিতরে থাকতে হবে, তাহলেই আমি আপনি ইমানের দাবিতে সত্যবাদী। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করুক, পড়েন আমিন।